নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। এই জায়গাটা আপনারা কি কেউ চিনতে পারছেন? হ্যাঁ, আমি দাদু বাড়িতে চলে এসেছি। এই যে দাদু ঠাকুর ঘর, আর রোদ ঝলমলে একটা সুন্দর দিন। দেখুন কি দারুণ লাগছে না সারি সারি নারকেল গাছগুলো। তারপরে দেখুন গাছটাতে কত লেবু এসছে, আর এই গাছটাতে না এমনই লেবু হয়। আর এই যে কচি কচি বেলপাতাগুলো কি দারুণ না লাগছে দেখতে। তারপরে চলে আসলাম আমরা হাত মুখ ধুয়ে এই যে ঘরে সমস্ত কাজ সেরে আর কি। আর বরাবরের মতন ছোট বোনেরই কিন্তু দায়িত্ব পড়ে চা করার। এই যে চো চা করে নিয়ে চলে এসছে, আমরা একসাথে বসে খাবো। এদিকে দাদু চা খাচ্ছে, খাওয়া দাওয়া সেরে আমরা একটু কথা বলছিলাম। বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার এই যে আগের দিনের বাসি তরকারি ছিল খাসির মাংসের আর পান্তা ভাত, কার কার প্রিয় অবশ্যই জানাবেন। আমার তো খাসির মাংস হোক বা যে কোনো মাংস হোক পান্তা ভাতের সাথে কিন্তু ভালো লাগে, আর পান্তা ভাতটা আমার বেশ ভালোই লাগে। এই যে আমরা কিন্তু সবাই একসঙ্গে খেতে বসে গেছি ভাত। এবার সবাই একসাথে খাওয়ার মজাটাই তো বলেছি আগে আলাদা। এই যে ভাতের সাথে নিয়ে নিলাম লেবু, তার সাথে এই যে কাঁচা লঙ্কার ডলে, উফ কি দারুণ যে খেতে হয়েছিল, কি আর বলবো। তারপরে এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর সাথে যদি থাকে মুড়ি। এই পান্তা ভাতের সাথে বাসি তরকারি কার কার প্রিয় অবশ্যই জানাবেন। আর সাথে তো মুড়ি থাকবে বাঙালি। তো ওটা খাওয়া দাওয়ার পরে কিছু সময় রেস্ট নিয়ে এইদিকে বোন কিন্তু আম মাখাতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি ভাত রান্না করবার জন্য চাল টালও বেড়ে নিয়েছি। এই যে এটা এখন ধুয়ে এবার ভাতটা বসিয়ে দিতে হবে দুপুরে। তো এই যে আমাকে দিয়ে দিয়েছে। আর দেখুন আম খাওয়ার লোক দেখেছেন কত লোক, এখনও কিন্তু আছে কয়েকজন বাকি। তো এইদিকে আমি ডাল তুলে দিয়েছি আর একদিকে ভাত করে নিচ্ছি, আরও কিছু রান্না হবে আর কি। তো এইদিকে খাওয়া দাওয়া সেরে দুপুরের আমরা আবার একটু রেস্ট নিয়ে বিকালের দিকে বেরিয়ে পড়লাম মাঠে। এই সেই কিন্তু হচ্ছে মটর ঘর। তারপরে চলে আসলাম মাঠে। এখানে সবজির থেকে দেখুন ফুলের চাষটাই বেশি। এই যে আমরা একটু কি বলছিলাম আমার আর তো খেয়াল নেই। তারপরে চলে আসলাম, এই দেখো পুরো একদম রজনীগন্ধা ক্ষেত। এখানে কিন্তু সবজি চাষই হয় না বললেই চলে এই মাঠটাতে, মানে হয় এই মাঠটাতে করা হয়নি আমরা যেটাতে এসেছি। কি দারুণ না ফুলগুলো, উফ কি দারুণ ছিল। আর গন্ধ বেশ আমার ভালোই লাগে রজনীগন্ধা ফুলের। চলুন এবার বাড়ি ফেরা যাক। দেখুন সন্ধ্যা প্রায় হয়ে গেছে। আর এই যে মাঠে কি সুন্দর ফুরফুরে হাওয়া বইছে, কি আর বলবো। এই গরমের দিনে ফুরফুরে হাওয়া গায়ে লাগাতে বেশ ভালোই লাগে কিন্তু। তারপরে এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের বাড়িতে।
তারপরে চলুন বাড়ি এসে রেস্ট নিয়ে চাটা জিতুর দোকান আর বোনের আর কি পাটা দেখাচ্ছিলাম, কারণ ও দাদুর জুতোটা পরে এসেছিলো জন্য।
করলাম।
এই যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম এই যে জিতু ভাইয়ের দোকানে। ওর কাছে আমার কিছু ছবি আর কি বাঁধানো দেওয়া ছিল, তো সেইগুলো আর কি রেডি করে রেখেছিল, আর সেটাই নিতে এসেছে। আর দোকানটা কি সুন্দর না সাজানো গোছানো পরিপাটি করে রাখা, কিন্তু ওর ব্যবহারটা খুবই ভালো, ওর কাজটাও কিন্তু খুবই ভালো। তো এইদিকে আমাদের জিনিসগুলো আর কি প্যাকিং চলছে আর কি। তো এইদিকে আমরা জিনিসগুলো একটু ঘুরে ঘুরে দেখছি, ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের জিনিসগুলো। তো এই যে তারপরে জিনিসগুলো নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গা দুর্গা।